প্রথমে KhullamKhullaতে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই মুহূর্তে বিভিন্ন দলে কারা প্রার্থী হবেন তা নিয়ে একটা দৌড়ঝাঁপ শুরু হয়েছে। যদিও পঞ্চায়েত নির্বাচন, পুর নির্বাচন আছে, কিন্তু মানুষের ফোকাসটা এখন বেশি বিধানসভা নির্বাচনের দিকেই। কারণ যদি আপনি ধরে নেন পঞ্চায়েত নির্বাচন, যেটা বোঝা যাচ্ছে যে এপ্রিলের শেষ দিকে বা মের প্রথম দিকে হয়ে যাবে, আর সেটার সঙ্গে হয়তো পুর নির্বাচন, শিলচর পুর নিগমের নির্বাচন, এটা হয়ে যেতে পারে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। কিন্তু আমি লক্ষ্য করছি যে মানুষের কিন্তু আকর্ষণটা কিন্তু এই দুটোর দিকে নয়, এই মানুষের আকর্ষণটা এখন বেশি 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকে। ঠিক আছে, পঞ্চায়েত নির্বাচন হবে, সব ঠিক আছে, কিন্তু মানুষের আকর্ষণটা যেটা আমি দেখছি, মানে উন্মাদনাটা সেই বিধানসভা নির্বাচনের দিকে। তো বিধানসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী হবেন তা নিয়ে একটা টানাহেঁচড়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শিলচর, তারপর উত্তর করিমগঞ্জ, কাটিগড়া, বড়খলা, এসব এলাকায় বেশ একটা জোরদার প্রস্তুতি চলছে। অন্যগুলো তো তেমন না হলেও কিন্তু একটা মোটামুটি প্রস্তুতি চলছে। তো আমি যে বিষয়টাতে আলোকপাত করতে চাইছি, আপনারা আমার যে ভিডিওর শীর্ষকটা দেখেছেন যে এবারের বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকায়, অন্তত বাকি জায়গায় আমি অ্যানালাইসিস করছি না, আমি যেহেতু বরাক উপত্যকায় আমি ঘোরাফেরা করি বেশি, তো আমি এই এলাকা উপত্যকার কথাই বলছি। এখানে আমার যেটা ধারণা যে এবার সিম্বল তো নিঃসন্দেহে একটা বিরাট ফ্যাক্টর। পদ্ম সিম্বল দেখলে হিন্দু ভোট আসবে, এটা জানা কথা, কিন্তু বা মুসলমান এলাকায় কংগ্রেসের সিম্বল খুব কাজ করবে, এটা জানা কথা। কিন্তু এবার আমার মনে হচ্ছে যে শুধুমাত্র সিম্বলই শেষ কথা বলবে না। অন্য নির্বাচনে কি হয়েছে, আপনারা গত 2021 সালের নির্বাচন বা 2016 সালের নির্বাচন, সিম্বল একটা বিরাট ফ্যাক্টর হয়েছে। পদ্মফুল, বিজেপির সিম্বল, আর সঙ্গে নরেন্দ্র মোদীর মুখ, এগুলো একটা বিরাট ফ্যাক্টর হয়েছে গত দুটা নির্বাচনে। কিন্তু এই নির্বাচনে কিন্তু এগুলো নিঃসন্দেহে এফেক্ট হবে। একটা বিজেপির সিম্বলে একটা নিজস্ব ভোট আছে, নরেন্দ্র মোদীর মুখ অন্য অঞ্চলে তেমন জনপ্রিয়তা কমে গেল, বরাকে এখনো আছে। কিন্তু শুধু যে সিম্বলের উপরে ভিত্তি করে যে একটা বিধানসভা নির্বাচনে হয়ে যাবে, এটা কোনো কথা নয়।
জানি অনেক বিজেপির অনেক নেতা আমাকে বলেছেন যে না, এবার এমনভাবে কতগুলো সিটকে হিন্দু মেজরিটি করা হয়েছে যে বিজেপি এখানে হেসে খেলেই জিতবে, এরকম একটা কথা বিজেপি মহলে প্রচলিত। এবং মূলত যে ডিলিমিটেশনটা করা হয়েছিল এটাকে উদ্দেশ্য রেখেই করা হয়েছিল যাতে বেশিরভাগ সিট হিন্দু মেজরিটি থাকে, যার জন্য উধারবন্দে শিলচর থেকে 1060টি ওয়ার্ড নিয়ে যুক্ত করা হয়েছে উধারবন্দে, বড়খোলার সঙ্গে যুক্ত করা হয়েছে তাপাং ব্লক এবং সোনাই থেকে কিছু অংশ, সোনাইয়ের চা বাগান অধ্যুষিত কিছু অঞ্চল, এমনকি মেহেরপুর জিপি, পুরনো ঘুঙ্গুর জিপি নিয়ে পুরো এলাকাটাই বড়খোলা জিপি, এই বড়খোলা বিধানসভা এলাকা। অর্থাৎ সাংঘাতিকভাবে একটা হিন্দু মেজরিটি এলাকা বানানো হয়েছে এবং কাটিগড়াও ঠিক সেইভাবে প্রবলভাবে হিন্দু মেজরিটি এলাকা। সুতরাং এখানে বিজেপি যাকেই প্রার্থী দেবে তিনি জয়ী হবেন, এটাই সাধারণ কথা। মানে মোটামুটি আমরা যারা রাজনীতি বুঝি বা যারা চর্চা করেন তারা জানেন যে না, এত বড় হিন্দু মেজরিটি সিট, সব কংগ্রেস যদি সবগুলো মুসলমান ভোটও পেয়ে যায় তাহলেও এখানে বিজেপি অনেক হেসে খেলে জিতবে, যদি কিছু ভোট বিজেপির কমেও যায় তারপরেও জিতবে। এটা হলো ইকুয়েশনটা। এখন দর্শকরা, আমি বলছি যে অতটা সোজা নয়, পুরোপুরি সিম্বল নির্ভর নির্বাচন এবার হচ্ছে না, এটা পরিষ্কার কথা আমি বলছি। আমি কেন বলছি, কিসের উপর ভিত্তি করে বলছি, এটা আমি আপনাদের সামনে একটু আনছি। যেমন ধরুন আমি প্রথমে যাই, প্রথমে আমি যেমন ধরি, আমি অনেকেই বলছি যেমন বড়খোলা, আজকে বড়খোলায় মুখ্যমন্ত্রী দাঁড়াতে পারেন এরকম একটা কথা উঠেছে এবং একটা মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েছে প্রাথমিকভাবে, এটা আপনারা জানেন, আমি সেটা আপনাদের জানিয়েছিলাম। কিন্তু বড়খোলাতে যদি মুখ্যমন্ত্রী না দাঁড়ান তাহলে কে দাঁড়াতে পারেন? এবং যিনি দাঁড়াবেন তিনি একটা অসুবিধার মধ্যে, তিনি যে খুব সহজে জিতে নেবেন এমন নয়। এখানে যদি অমিতাভ রায়কে প্রার্থী করা হয় তাহলেও সমস্যা, এখানে যদি কিশোর নাথ প্রার্থী হন বা এখানে যদি কঙ্কনাথ শিকদার প্রার্থী হন তাহলেও এখানে কিন্তু নিশ্চয়তা কিছু নেই। যদিও কিশোর নাথ এখানে পুরনো, তিনি আগে বিধায়ক ছিলেন, তার একটা জনভিত্তি এখানে রয়েছে, সুতরাং এবং হয়েছে, এবং কৌশিক রায়ের বাড়ি এখানে ছিল এবং অমিতাভ রায়ের এখানে একটা, কঙ্কন নারায়ণ শিকদার, এদেরও একটা জনভিত্তি রয়েছে। কিন্তু আপনি নিশ্চিন্ত হয়ে বলতে পারবেন না যারা দাঁড়ালেই হেসে খেলে জিতে যাবেন, এটা আপনি বলতে পারবেন না। কারণ যেই একজন দাঁড়াবেন আরেকজন হয়তো কংগ্রেসে চলে যেতে পারেন বা কংগ্রেসের সঙ্গে একটা সমঝোতা করে নিতে পারেন, সেরকম পরিস্থিতিতে একটা প্রবল লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে শুধুমাত্র সিম্বল দিয়েই যে পুরো সব ভোট এসে যাবে, হিন্দু ভোট এসে যাবে, এরকম কিন্তু নিশ্চয়তা দেখা যাচ্ছে না। কারণ এখানে নানা ধরনের জাতিগত ইকুয়েশন, জাতিগত সমীকরণ এখানে কাজ করছে। বাংলাভাষী, হিন্দিভাষী, নাথ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, এরকম নানা ধরনের সমীকরণ এখানে কাজ করছে।
সুতরাং এত সহজ নয় যে যে কোনো দল শুধুমাত্র সিম্বল দিয়ে জয়ী হয়ে যাবে। এখানে প্রার্থী কে হচ্ছেন এটা একটা বড় কথা। অর্থাৎ 2021 সালের মতো নয়, এই নির্বাচনে প্রত্যেক দলকে প্রার্থী বাছাই করতে গেলে যথেষ্ট চিন্তাভাবনা করে করতে হবে। এটা একদম নিশ্চিত কথা, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আপনারা যদি এখন যান লক্ষ্মীপুরে কৌশিক রায়, লক্ষ্মীপুরে এখন যে জনবিন্যাস হয়েছে বা এখন যে হিন্দু ভোটের যে সংখ্যাধিক্য হয়েছে, তাতে এই একটা আসনে দেখা যাচ্ছে বিজেপি সিম্বল কাজ করবে না। কৌশিক রায় দাঁড়ালেন মন্ত্রী, তিনি তো জিতবেন, জানা কথা। কিন্তু এখানে কিছু ফ্যাক্টর রয়েছে। রাজদীপ গোয়ালা কি করবেন সেটাও দেখার বিষয়। রাজদীপ গোয়ালা যদি এবার টিকিট না পান এবং লক্ষ্মীপুরে তার না পাওয়ারই সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে তিনি কি ভূমিকা নেন সেটাও একটা দেখার বিষয়। কারণ রাজনীতি যে মহলে যেটা খবর যে যদি রাজদীপ গোয়ালা টিকিট না পান তাহলে তিনি হয়তো অন্য কোনো দলের হয় এবং সম্ভবত কংগ্রেসের প্রার্থী হয়ে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা শোনা যাচ্ছে। কিন্তু এগুলো কিন্তু মানে কোনো ধরনের যে মানে শিওর খবর নয়, এগুলো ইয়ে খবর। কিন্তু এবার রাজদীপ গোয়ালা গতবারের মতো বসে যাবেন এরকম এটা কিন্তু ভাবা যাচ্ছে না এই মুহূর্তে। যাই হোক, এখন যদি আমরা ধলাই, আপনারা দেখেছেন গত নির্বাচনে, অবশ্য ধলাইয়ের যে গত নির্বাচনটা হয় যেটা হয়েছে পুরনো ডিলিমিটেশনে, এবার যে ধলাইয়ের নির্বাচনটা হবে 2026-এ, এটা হবে নতুন ডিলিমিটেশন, অর্থাৎ হিন্দু ভোট আরও বেশি হবে এখানে। প্রায় এখন ধরুন আছে 75%, তখন হয়ে যাবে প্রায় 85% হিন্দু ভোট হয়ে যাবে। তাই এখানে হিন্দু সিম্বল, হিন্দু যেহেতু হিন্দু মেজরিটি, এখানে বিজেপির সিম্বল অনায়াসে জয়ী হবে এমনটা ধারণা করা যায় বা যেত। কিন্তু গত ধলাইয়ে গত নির্বাচনে আমরা যে চিত্রটা দেখলাম তাতে কিন্তু এত সোজা নয়, এত সোজা নয়। এখানেও কিন্তু জাতিগত সমীকরণ রয়েছে, কিছু স্থানীয় সমীকরণ রয়েছে, কিছু ব্যক্তিগত ঘাত সংঘাতের পছন্দের অপছন্দের সমীকরণ রয়েছে। সুতরাং ধলাইও একটা আপনি ক্লিন সুইপ বলতে পারবেন না ধলাইকে, এখানেও একটা লড়াই হয়ে যেতে পারে, এটা ঘটনা। একইভাবে যদি আপনি পাথারকান্দি আতাবাড়ির কথা আমি বলছি না, এখানে লড়াই মানে কংগ্রেসের বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মতো কংগ্রেসের তেমন প্রার্থী আমার চোখে পড়ছে না। এই দুটো জায়গা বাদ দিন আপনি, এই দুটো জায়গায় বিজেপি আমার যেটা ধারণা হচ্ছে যে এবারও জিতে আসবে। কাটলিছড়া এখানেও বিজেপির সম্ভাবনা বেশি, কিন্তু এখানে কংগ্রেস যদি জবরদস্ত প্রার্থী দাঁড় করাতে পারে এখানেও কিন্তু লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একইভাবে মুসলমান অধ্যুষিত এলাকাগুলোতেও যে কংগ্রেস একচিটে জিতে নেবে এমন কোনো কথা নয়, বিজেপিও কিন্তু সংখ্যালঘুদের ভোট পাচ্ছে, এটা কিন্তু ঘটনা, পাচ্ছে এবং পাবেও, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। সুতরাং আগামী যে লড়াইটা হচ্ছে এটা কিন্তু প্রার্থী বাছাইটা অনেক কিছু নির্ভর করছে। উধারবন্দে যেমন ধরুন, উধারবন্দে কুণাল পুরকায়স্থের নাম শোনা যাচ্ছে, উধারবন্দে উধারবন্দে শোনা যাচ্ছে, মিহিরকান্তি সোমের নামও শোনা যাচ্ছে। এদের মধ্যে, এই দুজনের মধ্যে এত বিরোধ এবং সাংগঠনিকভাবেও একে এবং তার সমর্থকরা একে অন্যকে সহ্য করতে পারছে না, এরকম একটা পরিস্থিতি। তো সেখানে যখনই যাকেই টিকিট দেওয়া হোক, এখানে একটা বিরাট বিরোধিতা এখানে হবে দুপক্ষ থেকেই। তো সেক্ষেত্রে অনেক অন্তর্ঘাত হবে নিঃসন্দেহে বলে দেওয়া যায়। আর এইগুলো নির্বাচনে অন্তর্ঘাত আটকানোটা মুশকিল হয়ে যায়। ধলাইতে অন্তর্ঘাত আটকাতে গিয়ে বিজেপি উপনির্বাচনের মধ্যেও নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। জয়ন্তমল্ল বড়ুয়াকে এবং কৌশিক রায়কে প্রতিটা দিন কুন্দল সামাল দিতে হয়েছে। এটা আমার নিজের চোখে দেখা ঘটনা। একইভাবে উধারবন্দ এখন যা পরিস্থিতি, তাতে এই ধরনের ঘটনা ঘটতে পারে। সুতরাং এটা তো আপনি বলতে পারবেন না যে বিজেপি সিম্বল পেয়েছি জিতে নেবে। অর্থাৎ একটা ক্ষেত্র আমরা দেখছি যেখানে নানা ধরনের কুন্দলের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শিওর আপনি মসৃণ জয় কোনোভাবেই আসবেন না, ঘরে বসে বলে দিতে পারবেন না যে অমুক জায়গায় আমরা জিতছি, কোনো দলই বলতে পারবে না, কংগ্রেসও পারবে না, বিজেপিও পারবে না। কংগ্রেস হয়তো মনে করতে পারে যে একটু যেখানে সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে আরো কিছু হিন্দু ভোট নিয়ে আমরা জিতে নেবো, এটাও না হতে পারে। প্রার্থী কে হবেন সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। ভোট অনেকে সিম্বলে ভোট একটা আছে, কিন্তু ভাসমান যে ভোট, যেটা অন্য বছর হিন্দু ভোট মানেই বিজেপি পেত, এরকম কিন্তু এবার আর হবে না। এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি এবং আপনারা প্রমাণ পেয়েছেন অনেকটা। পঞ্চায়েত নির্বাচনে আপনারা প্রমাণ পাবেন। শিলচর আসনটা এটা হলো গিয়ে চিরাচরিতভাবে এখানে কিন্তু একটা 1991 সালের নির্বাচনের পর থেকেই এটা কিন্তু বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। বিজেপি যখন এখানে হেরেছে ভোটে, তখনও অনেক ভোট পেয়েছে, শুধু 2011 সালে কিছুটা কম ভোট পেয়েছে। রাজদীপ রায় হেরেছিলেন সুস্মিতা দেবের কাছে প্রায় 15,000 ভোটে। এই ব্যবধানটা ছেড়ে দিলে বিজেপি কিন্তু এখানে সবসময় একটা ভালো ভালো ভোট ছিল বিজেপির, এবং এটা এখন আরো বেড়েছে, বাড়তে বাড়তে এখন প্রায় হিন্দু ভোটের প্রায় 85%ই মোটামুটি বিজেপির দিকে। কিন্তু গত কিছু কারণে হয়তো এখানে ভোট কিন্তু কমবে, কিন্তু কমলেও আমি এই একটা আসন আমি মনে করি যে সিম্বল অনেকটা কাজ করবে। কিন্তু এর মধ্যে কথা আছে, শিলচরের মানুষের কিন্তু মানসিকতাটা কিছুটা বদলাচ্ছে, এটা আমি লক্ষ্য করছি। শুধুমাত্র সিম্বল হলে হবে না, প্রার্থীও ভালো হতে হবে, এই কথাটা কিন্তু এখন উঠছে। এবং গত বিভিন্ন যে কারণে, বিশেষ করে বাঙালি জনগোষ্ঠীর উপর যেভাবে একের পর এক আঘাত এসেছে, তার একটা প্রভাব কিন্তু শিলচর আসনে খুব, মানে আমি বলছি না যে বেশি পড়ে যাবে, কারণ শিলচরে শেষ পর্যন্ত, শিলচর শহরের ভোটটা শেষ পর্যন্ত একটা হিন্দু মুসলমান ব্যাপার এসে যায়।
এসে যায়, কিন্তু সেটা গ্রামে সেটা অতটুকু আসবে না, কিন্তু শিলচরে এসে যাবে। তো ওই একটা ব্যাপার থেকে যায়। কিন্তু তারপরেও আমি বলবো যে বিজেপির চিরাচরিত যে একটা ভোট ব্যাংক যেটা, সেটা অক্ষত থাকলেও যে ভাসমান যে হিন্দু ভোটটা বিজেপির দিকে যায়, সেটা কিন্তু এবার অনেকটাই বিজেপি বিমুখ হচ্ছে। এটা কিন্তু ঘটনা এবং এটা জানেন, এটা বিজেপি নেতৃত্ব জানেন এটা, এবং এটাকে ধরে রাখার জন্য নানান ধরনের চেষ্টা অবশ্যই করা হবে। তা আমি এক বছর আগে এগুলো বলছি, কেন বলছি যে এখন যে পরিস্থিতিটা আছে ময়দানে সেটা বলছি। আপনি যদি কাঠিগোড়া দেখেন, কাঠিগোড়াতে প্রায় 60,000 হিন্দু ভোট বেশি আছে, কিন্তু এখানে কমলাক্ষ দেব পুরকায়স্থকে প্রার্থী করা নিয়ে বিজেপি সংগঠনের মধ্যে একটা তীব্র বিরোধ চলছে। এই আসনের অন্যতম দাবিদার বিপ্লবকান্তি দেব, সুব্রত চক্রবর্তী, এরা অমরচাঁদ জৈন, এরা কিন্তু কোনো অবস্থায় কমলাক্ষকে সহ্য করতে পারছেন না এবং তারা সরাসরি জানিয়ে দিয়েছেন যদি কমলাক্ষকে দাঁড় করানো হয় তাহলে এই আসন বিজেপি হারবে, সেটা তারা স্টাম্প পেপারে লিখে দেবেন এমন কথা বলেছেন। সুতরাং এখানে যদি বিজেপি প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যদি তো এই আসনে যদি দেখা যায় যে কংগ্রেস কোনো একজন প্রার্থী দিয়েছে যিনি স্থানীয়, তাহলে কিন্তু একটা লড়াই হতে হবে। তাই শুধুমাত্র সিম্বল দিয়ে প্রতিটি আসনে জেতাটা কিন্তু দু একটা আসনে যাবে জেতা আমি বলছি না, কিন্তু প্রতিটি আসনেই যে সিম্বলের গুণে জিতে যাবে কোনো দল, এটা কোনো কথা নয়। এবং কংগ্রেসকেও এটা মনে রাখতে হবে যে শুধুমাত্র সিম্বলের জোরে সংখ্যালঘু ভোট তারা পেয়ে যাবেন এমন নয়, এখানে কিন্তু বিজেপি একটা বড় ভাগ বসাবে এখানে। তাই এখন যে পরিস্থিতি, 2021 সালের যে বিধানসভা নির্বাচনটা হচ্ছে, সেখানে কিন্তু যে এটা কলা গাছকে দাঁড় করিয়ে দিলাম সিম্বল দিয়ে, এটা কিন্তু হবে না। একদম আমি যেটা বলছি, আপনারা আমার কথা একটার পর একটা মিলিয়ে নেবেন। যাকে ইচ্ছা টিকিট দিয়ে দিলাম এবং তার সঙ্গে বিজেপির বা কংগ্রেসের সিম্বল আছে এবং মানুষ তাকে লাইন ধরে ভোট দিয়ে দেবেন, এরকম কিন্তু এবার হচ্ছে না 2021-এ। কেন হচ্ছে না এটা আলোচনা করার মানে পরিসর আজকে নেই, কিন্তু আমি এটুকু বলতে পারি যে 2026 সালের যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, এতে শুধুমাত্র যে সিম্বল একটা ফ্যাক্টর হয়ে যাবে এমন নয়, প্রায় সবচেয়ে বড় ফ্যাক্টর হবে না এখানে। সিম্বল তো অবশ্যই ফ্যাক্টর, আমি আগেও বলেছি এখনো বলছি, কিন্তু একমাত্র সিম্বল ফ্যাক্টর যেটা 2021-এ হয়েছে সেরকম কিন্তু হবে না। এখানে সিম্বলের চাইতেও সিম্বল অবশ্যই, সিম্বলের সঙ্গে সঙ্গে প্রার্থী কে হবেন জনগণ সেটাও বিচার করবেন, দেখবেন। নমস্কার।